আপনি কি জানেন সাতক্ষীরা জেলার ডাকনাম কি? আপনি কি জানেন সাতক্ষীরা জেলার সবচেয়ে বড় নদী কোনটি? আপনি কি এটা জানেন সাতক্ষীরা জেলার আদি নাম কি ছিল?
আপনি কি জানেন সাতক্ষীরার মাটি কিসের জন্য বিখ্যাত?
আপনি কি এটা জানেন খুলনা শহর বাংলাদেশের কয় নম্বর বৃহত্তম শহর? বন্ধুরা, আজকের ভিডিওতে জানাবো এমন অনেক অজানা প্রশ্নের চমৎকার উত্তর, তাই একটু স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে যাও, কারণ প্রতিটি মুহূর্তে আছে নতুন কিছু শেখার সুযোগ।
আপনি কি জানেন সাতক্ষীরার পাশ দিয়ে কোন নদী প্রবাহিত হয়েছে? অপশন এ মেঘনা, অপশন বি Kapotaksha, option C Jamuna, option D Padma. সঠিক উত্তরটি হচ্ছে কপোতাক্ষ।
আপনি কি জানেন সাতক্ষীরার বিখ্যাত দর্শনীয় স্থান কোনটি? অপশন এ ষাট গম্বুজ মসজিদ, option B Sundarban, option C Paharpur, option D Mahasthangarh. সঠিক উত্তরটি হচ্ছে সুন্দরবন। আপনি কি জানেন সাতক্ষীরা জেলার দক্ষিণে কোন সাগর রয়েছে? অপশন এ বঙ্গোপসাগর, অপশন বি আরব সাগর, অপশন সি প্রশান্ত মহাসাগর, অপশন ডি ভারত মহাসাগর। সঠিক উত্তরটি হচ্ছে বঙ্গোপসাগর।
আপনি কি জানেন সাতক্ষীরা জেলার ডাকনাম কি? অপশন এ মৎস্যের জেলা, অপশন বি আমের জেলা, অপশন সি নদীর জেলা, অপশন ডি সবুজ জেলা। সঠিক উত্তরটি হচ্ছে মৎস্যের জেলা। আপনি কি জানেন সাতক্ষীরা জেলার আদি নাম কি ছিল? Option A Satkura, option B Satpur, option C Satkania, option D Satpara. সঠিক উত্তরটি হচ্ছে সাতক্ষীরা। আপনি কি এটা জানেন সাতক্ষীরার বিখ্যাত আমের নাম কি? Option A Haribhanga, option B Langra, option C Gopalbhog, option D Amrapali.
সঠিক উত্তরটি হচ্ছে আম্রপালি। আপনি কি জানেন সাতক্ষীরা জেলার বিখ্যাত ক্রীড়া কি? Option A cricket, option B kabaddi, option C football, option D দড়ি টানা। সঠিক উত্তরটি হচ্ছে কাবাডি। আপনি কি জানেন সাতক্ষীরা জেলার সবচেয়ে বড় নদী কোনটি? Option A Kapotaksha, option B Shibsa, option C Betna, option D Rupsa. সঠিক উত্তরটি হচ্ছে কপোতাক্ষ। আপনি কি এটা জানেন সাতক্ষীরার মাটি কিসের জন্য বিখ্যাত? অপশন এ চা, অপশন বি আম, অপশন সি চিংড়ি চাষ, অপশন ডি তুলা। সঠিক উত্তরটি হচ্ছে চিংড়ি চাষ। আপনি কি জানেন খুলনা কোন নদীর তীরে অবস্থিত? Option A Padma, option B Bhairab, option C Jamuna, option D মেঘনা। সঠিক উত্তরটি হচ্ছে ভৈরব।
খুলনা শহরের পাশ দিয়ে কোন নদী প্রবাহিত? Option A Rupsa, option B Karnaphuli, option C Dhaleshwari, option D Ichamati. সঠিক উত্তরটি হচ্ছে রূপসা। সুন্দরবনের প্রতীকী প্রাণী কোনটি? অপশন এ চিতাবাঘ, option B royal Bengal tiger, option C শিয়াল, অপশন ডি হাতি। সঠিক উত্তরটি হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। খুলনা শহর বাংলাদেশের কয় নম্বর বৃহত্তম শহর? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি তৃতীয়, অপশন ডি চতুর্থ।
সঠিক উত্তরটি হচ্ছে তৃতীয়।
আপনি কি জানেন খুলনার কোন উপজেলা থেকে সুন্দরবনে প্রবেশ করা যায়? Option A Dacope, option B Phultala, option C Rupsha, option D Dumuria. সঠিক উত্তরটি হচ্ছে দাকোপ। আপনি কি জানেন খুলনার বিখ্যাত মিষ্টির নাম কি? Option A rasmalai, option B chamcham, option C sandesh, option D laddu. সঠিক উত্তরটি হচ্ছে রসমালাই। আপনি কি এটা জানেন কোন উপজেলায় দুধের রসমালাই সবচেয়ে বিখ্যাত? Option A Dumuria, option B Dacope, option C Batiaghata, option D Paikgachha. সঠিক উত্তরটি হচ্ছে ডুমুরিয়া। আপনি কি জানেন সুন্দরবনের কাঠ ও গোলপাতা সংগ্রহকারীদের কি বলা হয়? Option A Bawali, option B Majhi, option C কাঠুরে, অপশন ডি জেলে। সঠিক উত্তরটি হচ্ছে বাওয়ালি। আপনি কি জানেন খুলনার সবচেয়ে বড় উপজেলা কোনটি? Option A Dacope, option B Dumuria, option C Phultala, option D Rupsha. সঠিক উত্তরটি হচ্ছে ডুমুরিয়া। আপনি কি জানেন সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থান কোনটি?
Option A Katka,
Option B Kuakata, option C Patenga, option D Saint Martin. সঠিক উত্তরটি হচ্ছে কটকা। আপনি কি জানেন খুলনার বিখ্যাত মাছ কোনটি? Option A ilish, option B রুই, অপশন সি কাতলা, অপশন ডি শিং।
সঠিক উত্তরটি হচ্ছে ইলিশ। আপনি কি জানেন খুলনার বিখ্যাত পাখির নাম কি? অপশন এ মাছরাঙ্গা, অপশন বি কবুতর, অপশন সি টিয়া, অপশন ডি চড়ুই। সঠিক উত্তরটি হচ্ছে মাছরাঙ্গা। আপনি কি জানেন খুলনার কোন শিল্প এলাকাকে বাংলাদেশের শিল্পের শহর বলা হয়? Option A Daulatpur, option B Rupsha, option C Batiaghata, option D Paikgachha. সঠিক উত্তরটি হচ্ছে দৌলতপুর। আপনি কি এটা জানেন সুন্দরবনের সবচেয়ে বেশি দেখা যায় কোন গাছ? অপশন এ সুন্দরী গাছ, অপশন বি শাল গাছ, অপশন সি আম গাছ, অপশন ডি নারকেল গাছ। সঠিক উত্তরটি হচ্ছে সুন্দরী গাছ। আপনি কি এটা জানেন খুলনা অঞ্চলের ঐতিহাসিক মসজিদের নাম কি? অপশন এ ষাট গম্বুজ মসজিদ, অপশন বি তারাগাঁও মসজিদ, অপশন সি কুসুম্বা মসজিদ, অপশন ডি বাইতুল মোকাররম। সঠিক উত্তরটি হচ্ছে ষাট গম্বুজ মসজিদ।
আপনি কি জানেন খুলনা বিভাগের মোট কয়টি জেলা আছে? অপশন এ দশটি, অপশন বি বারোটি, অপশন সি আটটি, অপশন ডি ছয়টি। সঠিক উত্তরটি হচ্ছে দশটি।